চু খুদরা বিনগরম দিদম হামুনাস, আরে জামালে খুদ জামালে, জামালে খুদ জামালে ইয়ার দিদম, জামালে খুদ জামালে। চু যখন খুদ নিজে রাখে, যখন আমি নিজেকে বিন আনলাম, ঠান্ডা গরম, গরমের মধ্যে আনলাম, দিদাম দেখিতে পাইলাম, হামু আমি নাস্ত, আমার খান্নাস নাই, এক কেড়ে গেছে। তখন চেয়ে দেখি, আরে জামালে খুদ, আমার পীরও আমি, জামালে ইয়ার দিদম, আমার পীরও আমি, আমার মুরিদও আমি। মা, তুমি আর তোমার পীর যতক্ষণ আছে তখনও তুমি সেরেকে আছো, কারণ তৌহিদে দুই নাই, আর দুইয়ের মধ্যে তৌহিদ নাই। তাই সিদরাতুল মুনতাহা, the last demarcation of creation, stood Imamul Awliya Bayazid Bustami and appealed to the Lord, "O Lord, I am totally satisfied." Sidratul Muntaha শেষে দাঁড়িয়ে ইমামুল আউলিয়া বায়েজিদ বোস্তামি বলেন, প্রভু রব, আমি না তোমার প্রতি সন্তুষ্ট। রব বলিলেন, বায়েজিদ, সত্যিই যদি তুমি সন্তুষ্ট হইতা, তাইলে তোমার মুখে আমি এই কথা শুনতাম না, অন্যরকম কথা শুনতাম। আমরা তো এরকম মনে করতাম, আল্লাহ কিরকম কথা, উনার তো তা করব না। সেজদা ভি করে, শিকওয়া ভি করে, बंदे का ये दस्तूर नहीं है। মুর্শিদ, তোমার আমি সেজদাও করব, আর বার প্রশ্নও করব, এটা মুরিদের লক্ষণ না। বলবে তো না। বাস, হ্যাঁ, নিশ্চয়ই যেটা সত্যিকার সন্তুষ্টতা আমি পাই নাই। তখন উনি 1 বছর 6 মাস, কেউ বলছে 8 মাস, রেয়ন্ডি নিকলসন বলছে 1.5 বছর, আর ইবি ব্রাউন বলছে যে না, 1 বছর 10 মাস, এই 2-4 মাসে কিছু আসে না। কঠোর মেডিটেশনে বসলেন ইমামুল আউলিয়া বায়েজিদ। হঠাৎ তার শরীর থেকে উচ্চারিত হচ্ছে, আনা সুবহানি, আমি সোহানি, মা আযাবুশানি, সব শান আমার। একই কথা, সব অলি গাউস কুতুব আবদাল আলী পক্তা খারা জুয়ে সারেঙ্গি সোহাগী নারেঙ্গি সাধু সন্ত মুনি ঋষি সেইন্ট সফিট সব এক কথা। আর মোল্লার মধ্যে হায় হায় একটা নমাজ পড়বা, আর কে এমনি পড়ে, কে হেরে ই বান্ধে, হেরে বান্ধে। মহানবী কি একরকম দেখাইছে না 10 রকম দেখাইছে? 10 রকম তো হাদিসেই পাই। ওই সাধারণ বিষয়, নমাজে হাত বান্ধন, আহলে হাদিস এমনি বান্ধে, কি না কয়, সালাফির এমনি বান্ধে, বাটালবির এমনি বান্ধে, চাকরালবির এমনি বান্ধে।
আর একদল বাড়িতে ঠ্যাং ভাগ করে দেয় যে
আচ্ছা, কেউ ঠ্যাং জোড়া লাগে, কেউ ফাঁক করে। আমার মহানবীকে একবার ঠ্যাং ফাঁক করছে না যে এত এটা আমি দেখছি ফেসবুকে কালটা পরশু পরশু বোধ হায় রে প্রশংসা, সব বিষয়ে চোখ খুলে না। তবে পরশু দিনে একজন প্রফেসর বেলাল পেরেনা লেখছে নিরুপোষ আছে। আমার হায়টা কি কয়? কয় আরো কিছু, হায় হায়, বন্ধ করো বন্ধ করো। বলল, তোমার প্রতিটি লেখায় অভিভূত হলাম, কিন্তু এই লেখায় এটা ইমাম গাজ্জালি লিখতে পারবে না, মৌলানা জালালউদ্দিন রুমিও পারবে না। তুমি মনে রেখে দাও, মহানবী সাহাবারাও লেখে নাই, তুমি প্রথম লেখলা, জানি না তুমি শেষ কিনা। আমি সময় তো বলি, আহারে হারে চিনলি না তোর বাপের, হারে চিনলি না রে কোনো পীর কর, সারা জীবন বাবা বাবা ডাকবা পাইবা না কিচ্ছুই, বাপ দেখে কোনো লাভ নেই। আসো বসো মুড়ি ধর সাধনা করো, না পাও আমারেও ফেলে দিও। কেউ কর আরে জামালে খুদ জামালে ইয়ারে দিদাম, আমি আমার পীর, আমি আমার মুরিদ। হাফেজ সিরাজি, শারফুদ্দিন বুয়ারি শাকারান্দা, তারপরে তোমার গিয়া ইয়ে হাজি বেলাল শাহ বিসমিল, বড় বড় এই কথা বলছে যে পীর ধরাও শেষ ছেড়ে।
বায়েজিদ তখন বললেন আমি সোবহানি সব শান আমারই। এইটি আল্লাহ শুনবার চেয়েছিল। ওই বায়েজিদ, তুই যে কইতেছ যে আমি তোমার প্রতি সন্তুষ্ট, তো তুইও আছো তো আমিও আছি, আমি তুই থাকলে কেমনে হয়? ভৃগুমুনির প্রধান শিষ্য ছিল বাতাবি মুনি। বাতাবি মুনি দেখছেন যে উনি ধ্যানস্থ হয়ে বলছেন মতং ব্রহ্মা ব্রহ্মা মতং, 6000 বছর আগে। মতং মানে আমি, আমি ব্রহ্মা, ব্রহ্মাই আমি। জমদগ্নি মুনি সোহম সোহমি, শ্রী শ্রী চৈতন্যদেব তুই মুই মুই তুই, বশরে হাফি আনা হু হুয়াল আনা, জুনায়েদ বাগদাদি লাইসা ফি জুব্বাতি সিওয়া আল্লাহ তাআলা, মনসুর হাল্লাজ আনা হক, একেবারে ফাইলা ছিল শেষ। তো সব অলিগো কথা এক হয়, মোল্লাগো কথা এক হইল না কেন? রতন ভাই আমারটা কম।